ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। সূরাতুশ শূরা 52 নম্বর আয়াতে কারিমা সংক্রান্ত আলোচনার জন্য বসেছি। এই আয়াতের বাহ্যিক অর্থ হচ্ছে, আমি এমনিভাবে আপনার কাছে ওহী প্রেরণ করি, যদি সহজ সরল কথা বলি, আমার নির্দেশক্রমে ফেরেশতা পাঠায়, মানে ওহী প্রেরণ করি। মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, আর আপনি তো ঈমান কি সেটাও জানেন না, আর কিতাব কি সেটাও জানেন না বা জানতেন না। এই আয়াতে কারিমা যদি বাহ্যিকতার উপরে আমরা আলোচনা করি, তাহলে অবস্থাটা কি হবে? প্রমাণ হবে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওহী নাজিলের পূর্বে তিনি ইমানদারও ছিলেন না, আর কোরআনে কারিম সম্পর্কে কোনো জ্ঞানও রাখতেন না। অর্থাৎ তিনি ইমানদার ছিলেন না, এই বিষয়টা প্রমাণ হয়। বিষয়টা কিন্তু এরকম নয়, কারণ সকলেই একমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বাবলা যুহুরিন নবুওয়াহ কখনোই কোনোভাবেই আল্লাহ তাআলার প্রতি তিনি বিশ্বাসহীন ছিলেন অথবা তিনি ইমানদার ছিলেন না, এই কথাটা কোনোভাবেই কোনো মুসলিম মেনে নেননি, মেনে নিতে পারেন না, অসম্ভব কথা। কারণ মনে রাখতে হবে, নবুয়াত, রিসালাত এগুলো এমন কোনো বিষয় নয় যে কাউকে ধরে এনে টপ করে নিয়ে এসে কাউকে বসিয়ে দিয়ে তাকে নবী ঘোষণা করা হবে। বিষয় কিন্তু এরকম নয়। আমরা যদি ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরুল কোরআনিল আযীমের প্রতি লক্ষ্য করি, তাহলে তিনি সেখানে কি বলছেন? মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান আলা তাফসিল। সেটা তিনি বলছেন যে আদতে এর অর্থ কিন্তু নবীজি ঈমানও জানতেন না, কিতাবও জানতেন না, বিষয়টা এরকম নয়। অর্থ হলো আলা তাফসিল, বিস্তারিত যে জ্ঞান সেটাকে নবীজিকে দেওয়া হয়নি তখন পর্যন্ত। মোটের উপরে তিনি ইমানদার ছিলেন, ইমান জানতেন, কিতাব জানতেন, কিন্তু বিস্তারিত বিষয়গুলো জানতেন না। এখানে কিতাব দ্বারা কি সেটা নিয়েও তো অনেক আলোচনা রয়েছে। যা হোক, দেখি আমরা তাহলে ইমাম ইবনু কাসির স্পষ্ট করে দিলেন, এখানে ইমান বলতে ইমানের বিস্তারিত শাখা প্রশাখাগুলো, ইমানের বিস্তারিত বিধিবিধানগুলোকে নবীজিকে তখনও পর্যন্ত জানানো হয়নি, পরবর্তীতে জানানো হয়েছে। কিন্তু তিনি এই নজুলে ওয়াহির পূর্ব থেকেই ইমানদার, ইমানের ব্যাপারে সম্যক জ্ঞাত, সবকিছু ঠিক ছিল। এ ব্যাপারে উসুলবিদগণ সকলে একমত, মুফাসসিরগণ একমত। মাফাতিহুল গাইব, যেটাকে আমরা তাফসিরে ফখরুদ্দিন রাজি অথবা তাফসিরে কবির বলি, সেটা থেকে আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরবার চেষ্টা করছি। তিনি সেখানে উল্লেখ করছেন, ثم قال تعالى ما كنت تدري ما الكتاب ولا الإيمان واختلف العلماء في هذه الآية مع الإجماع على أنه لا يجوز أن يقال الرسل كانوا قبل الوحي على الكفر وذكروا في الجواب وجوها। দেখুন, তিনি বললেন যে ওলামায়ে কেরাম এই আয়াতে কারিমার এই অংশের অর্থ করতে গিয়ে ভিন্ন ভিন্ন মত প্রদান করেছেন। তবে ব্যাপার হলো যে ঐক্যমত্যের ভিত্তিতে, মানে এজমার ভিত্তিতে এই কথাটা সকলেই একমত যে লা ইয়াজুজু আন ইউকালা আর রুসুলু কানু ক্বাবলাল ওয়াহয়ি আলাল কুফর। শুধু আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম না, বরং প্রত্যেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা কি কেহই তাদের উপরে ওহী নাজিল হবার আগে কুফরির উপরে ছিলেন না। তাহলে এই বিষয়টা আমাদেরকে স্পষ্ট করতে হবে, এই বিশ্বাসটা আমাদের অন্তরে গেঁথে রাখতে হবে যে সকল নবী এবং রসুল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা ওহী নাজিলের পূর্বে সকলেই মুমিন ছিলেন, ইমানের ব্যাপারে সম্যক জ্ঞাত ছিলেন, এ ব্যাপারে সকলে একমত। তাহলে এই বিষয়ে যখন একমত হলেন, তাহলে এখন বাকি অর্থটা কেমনে হবে? সেক্ষেত্রে তিনি বলছেন ওয়া যাকারু ফিল জওয়াবি উজুহান, তারা এই প্রশ্নের জবাব বিভিন্নভাবে দান করেছেন, কয়েকভাবে উত্তর দিয়েছেন। আল আউয়াল মা কুনতা তাদরি মাল কিতাব আই আল কোরআন, আপনি কোরআনে কারীম জানতেন না, মানে কোরআনে কারীম যেহেতু তখনও নাজিল হয়নি। দুই, ওয়ালাল ঈমান, এবং আপনি ঈমান জানতেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্য করুন এখানে কত সুন্দর একটা অর্থ তিনি করেছেন কোরআনে কারীম আরেক আয়াতকে টেনে এনে। তিনি বলছেন ওয়ালাল ঈমান মানে আই আস-সালাহ, নামাজ কি সেটা আপনি জানতেন না, মানে নামাজের বিস্তারিত রূপগুলো আপনার জানা ছিল না। এটা দলিল কি দিয়েছেন তিনি? তাহলে এখানে ঈমান দ্বারা নামাজকে উদ্দেশ্য নিয়েছেন। দলিল কি দিয়েছেন? লিকাউলিহি তাআলা ওমা কানা আল্লাহু লিইউদিআ ঈমানাকুম আই সালাতাকুম, যে আল্লাহ পাক তোমাদের ঈমানকে নষ্ট করবেন না, মানে তোমাদের সালাতকে নষ্ট করবেন না। চিন্তা করে দেখুন, তাহলে এখানে মুফাসসিরিনে কেরামের বৃহৎ একটা দল, তারা এখানে ঈমানকে কি দ্বারা ব্যাখ্যা করলেন? সালাত দ্বারা। নবীজি ঈমান সম্পর্কে জানতেন না, বিষয়টা এরকম নয়। এখানে ঈমান অর্থ হলো সালাত, যেহেতু নামাজের বিস্তারিত রূপ তখনও আসেনি। এরপরে আসানি, দ্বিতীয়টা তিনি বলছেন আরো সুন্দর ব্যাখ্যা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আসলেই আমরা উম্মত হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে কিভাবে আমাদেরকে ব্যাখ্যা করতে হবে, এটা আমি আপনি তো নতুন করে মানে শিখাতে চাইলে হবে না। দেখুন তো কত সুন্দর ব্যাখ্যা। তিনি বলছেন আইয়ুহমালা হাদা আলা হাযফিল মুদাফ, এটা ব্যাখ্যা করতে হবে মুদাফকে হজফ করে, অর্থাৎ সম্বন্ধবাচক পদ, এখানে মুদাফটা হজফ আছে, মাহজুফ আছে, মুদাফ ইলাই শুধু উল্লেখ আছে। সেটা কি? ইয়ানি ওয়ামিন আহলিল ঈমান, মাল কিতাব ওয়ামান আহলুল ঈমান, এবং ইমানদার কারা হবে, ওয়ামান আহলুল ঈমান ইয়ানি মানিল্লাযী ইউমিনু ওয়া মানিল্লাযী লা ইউমিন, অর্থাৎ কারা ঈমান আনবে কারা ঈমান আনবে না, এইটা আপনি জানেন না। আল্লাহু আকবার। লক্ষ্য করুন তো, তাহলে মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, এখানে ঈমানের অর্থ আরেকটা কি দ্বিতীয় নম্বর কি করা হলো, এখানে ঈমানদার বলতে মান আহলুল ঈমান, ঈমান মানে ঈমান বলতে ঈমানদার উদ্দেশ্য। এখন লক্ষ্য করুন, তৃতীয় নম্বর তিনি বলছেন আসালিস মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান হিনা কুনতা তিফলান ফিল মাহাদ, আপনি যখন দোলনাতে যখন আপনি ছিলেন তখন আপনি এই বিষয়টা আপনার জানা ছিল না, মানে আপনি ওই সময় এই বিষয়টার বিস্তারিত জ্ঞান আপনি জানতেন না। আর রাবে, চতুর্থ নম্বর, আল ঈমানু ইবারাতুন আনিল ইকরার বিজামি' মা কাল্লাফাল্লাহু তাআলা বিহি ওয়া ইন্নাহু ক্বাবলা an-nubuwwati মা কানা আরিফান বিজামি' তাকালিফিল্লাহি তাআলা বাল ইন্নাহু কানা আরিফান বিল্লাহি তাআলা ওয়া যালিকা লা ইউনাফি মা যাকারনা। কত সুন্দর কথা তিনি বললেন। চতুর্থ নম্বর হচ্ছে ঈমান শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো বিধিবিধান আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন সকল কিছুকে জেনে স্বীকৃতি দেবার নাম হচ্ছে ঈমান। আর এটা নবুয়তের পূর্বে সকল কিছু জানার বিষয়টা ছিল না, বরং তিনি আল্লাহ পাক সম্পর্কে সম্যক জ্ঞাত ছিলেন, কিন্তু আল্লাহ পাকের সমস্ত বিধিবিধানগুলো তিনি সম্যক জ্ঞাত ছিলেন না। আর আমরা আগে যেটা উল্লেখ করেছি এই ব্যাখ্যাটা সেটারও কোনো প্রকারের বিপরীত নয়। আল খামেস, 5 নম্বর, সিফাতুল্লাহ তাআলা আলা কিসমাইন, আল্লাহ তাআলার সিফাতগুলো গুণাবলীগুলো দুই ধরনের। মিনহা মা ইউমকিনু মা'রিফাতুহু বিমাহদি দালাইলিল আকল, এক ধরন হচ্ছে যেটা বিবেক দ্বারা, আবশ্যিক বিবেক দ্বারাই বোঝা সম্ভব, জানা সম্ভব। ও মিনহা মা লা ইউমকিনু মা'রিফাতুহু ইল্লা বিদালাইলিস সামঈয়্যা, আরেক ধরন হলো যে এইটা অর্জিত জ্ঞান ছাড়া, অন্যের কাছ থেকে জানা ছাড়া এটা কোনোভাবে জানা যায় না। ফাহাদ আল কিসমু সানি, এই যে দ্বিতীয় প্রকারের যে জ্ঞান যেটা অন্যের কাছ থেকে জেনে নিতে হয়, লাম তাকুন মা'রিফাতুহু হাসিলাতান ক্বাবলা নুবুওয়াহ, নবুয়ত প্রকাশের পূর্বে, ওহী নাযিলের পূর্বে এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাসিল ছিল না।
তা আলহামদুলিল্লাহ, তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম আমাদের কি বিষয়টা এখানে, যেখানে মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, এইটার দ্বারা কোনোভাবেই নবীজি ঈমানদার ছিলেন না, নবীজি কিতাব জানতেন না, বুঝতেন না, চিনতেন না, এই কথাটা বলা সম্পূর্ণরূপে গুমরাহিমূলক কথা, বিভ্রান্তিমূলক কথা। কোরআনে কারীমের এই আয়াতকে সামনে রেখে একটা বিভ্রান্তিমূলক তাফসীর বা ব্যাখ্যা করার নামান্তর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআনে কারীমের সহিহ তাফসীর জানবার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার শান মানকে সেভাবে ফুটে তুলবার তৌফিক দান করুন, আমিন।